বাংলাদেশের কোনো লঞ্চ যদি সমস্যায় পড়ে মাঝ নদীতে, তখনই উদ্ধারকারী জাহাজ হামজা এসে পড়ে। তাকে খবর দেয়া হয়, হামজা টেনে তোলে পতিত লঞ্চকে। ঠিক তেমনি বাংলাদেশ ফুটবলকে উদ্ধারে নতুন মাত্রা যোগ করতে এসেছেন হামজা চৌধুরী। হামজা ও তার পরিবারকে বরণ করে নিতে সিলেট এয়ারপোর্টে উপস্থিত হন বাফুফে কর্তারা। ইমিগ্রেশন সম্পন্ন করার পর হামজাকে ফুল দিয়ে বরণ করে নেন তারা। দেশে নেমেই শেফিল্ড ইউনাইটেডের মিডফিল্ডার হামজা কথা বলেন গণমাধ্যমে। শুরুতে ইংরেজিতে জবাব দিলেও পরে উপস্থিত গণমাধ্যম কর্মীরা বাংলায় তার থেকে জবাব শুনতে চান। তবে বাংলা না জানা হামজা জবাব ঠিকই দেন সিলেটি ভাষায়। ইনশাআল্লাহ আমরা উইন খরমু, আমরা বিগ ড্রিম আছে, আমি কোচ হাভিয়েরের লগে মাতিছি, আর ইনশাআল্লাহ আমরা উইন খরিয়া প্রোগ্রেস করতাম ফারমু। সিলেট বিমানবন্দর থেকে সরাসরি হবিগঞ্জের বাহুবল উপজেলা স্নানঘাট গ্রামে এখন আছেন হামজা চৌধুরী। তার স্ত্রী, সন্তান, মাকে নিয়ে সঙ্গে আছেন তার বাবাও। তার আগমনে হবিগঞ্জে উৎসবের আমেজ তৈরি হয়েছে। এক নজর হামজাকে দেখতে উৎসুক জনতার ভিড় লেগেই আছে হামজার বাড়ির আশেপাশে। হামজা চৌধুরী বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, তবে এখন তিনি বাংলাদেশেরও নাগরিক। তাকে নাগরিকত্ব দিয়েছে বাংলাদেশ সরকার। ফুটবলার হামজা মঙ্গলবার ঢাকায় এসে টিম হোটেলে উঠবেন। পরের দিন অর্থাৎ 19 মার্চ সকালে অফিসিয়াল ফটো সেশন ও সংবাদ সম্মেলন হবে টিম হোটেলে। আর সন্ধ্যায় বসুন্ধরা কিংস অ্যারেনায় হবে অনুশীলন। 20 মার্চ দলের সঙ্গে তিনি কলকাতা হয়ে শিলং যাবেন। 25 মার্চ ভারতের বিপক্ষে হবে অভিষেক। ভারতকে হারিয়ে হামজা জানান দিতে চান বাংলাদেশের শক্তি।